হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার এই ভিডিওটি স্টার্ট করছি। আর দেখো সূর্যি মামা উকি দিচ্ছে, ওই দেখো গাছের ফাঁকা দিয়ে সূর্যি মামা উকি দিচ্ছে। এদিকটায় দেখো সূর্যি মামার সাথে দেখা টাকা করে এসে এই যে সকালবেলার কিছু কাজকর্ম থাকে সেটাই করতে চলে আসলাম। তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এই যে উঠোনটা ঝাড় দিতে চলে এসেছি বাইরে। আর জানো তো আজকে সকালে ভালোই কুয়াশা পড়ছিল। আর আমার মায়ের অবস্থা দেখো, এই দেখো মা, মনে হচ্ছে যেন এত শীত পড়ছে। দেখো কম্বল মুড়ি দিয়ে বাথরুমে গেছিলো বোধহয়, কম্বল মুড়ি দিয়ে ইয়ে করছে, মনে হচ্ছে যেন এত শীত পড়ছে। উনি কিন্তু প্রত্যেকদিন সকালেই কম্বল গায়ে দেয়, তো কম্বল গায়ে দিলে পুরো গাটা ঢাকা থাকে, বলে যে শীতটা কম লাগে। আর এদিকে দেখো আমার ঘরের অবস্থা, ঘরের দৌড়টা একটু জল ছিটিয়ে মানে ঝাঁটা বুলিয়ে রেখেছিলাম, ঘর ঝাড় দিয়েছি বলেছি, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে বলে। আর এবারে এসেছি ঘরটা পরিষ্কার করে নিতে। আসলে কালকে রাতের বেলা এই যে ঘরের মধ্যে সব বাঁধাকপি টপি কেটে রেখেছে। তো কী কারণে কেটে রেখেছে জানো তো? এটা ছিল পিকনিকের। আসলে তোমাদের দাদাভাই যেখানে কাজ করে, মানে আড়তের যে কাকারা রয়েছে সকলে মিলে বলেছিল যে পিকনিক করবে আমাদের বাড়িতে, তো সেই জন্যই তোমাদের দাদাভাইয়ের কাছ দিয়ে সব বাজার পাঠিয়ে দিয়েছে খানিকটা, মানে সবজি বাজার টাজারগুলো। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়ির কাজ, যেহেতু তার আর কি রিলেটিভ সোর্সের লোক আসছে, তো তার দায়িত্বটাই বেশি, সব থেকে বেশি। তো সেই জন্যই দায়িত্ব পালন করার জন্য কাল রাত 12টা অবধি জানো তো বসে বসেই যে বাঁধাকপি কেটেছে। মানে খাওয়া দাওয়া করে আমরা প্রায় 10টার সময় ফ্রি হয়েছি, 10টা সাড়ে 10টা বাজে। তারপরে বাঁধাকপি কেটেছে প্রায় অনেকগুলো, 7টা না 8টা। আদা ছুলে রেখেছি। আমি আর তোমার দাদাভাই মিলে মটরশুঁটি ছাড়িয়েছি, রসুন ছাড়িয়েছি, রসুনটা আমাদের সাথীও এসেছিলো ছাড়িয়ে দিতে, আর লঙ্কার বোটা ছাড়িয়েছি। তো মানে যতটা কাজ এগিয়ে থোয়া যায় আর কি, কারণ সকালবেলা উঠে এখন শীতের বেলা কাজের সাথে আর বেলার সাথে দৌড়ে পারা যায় না, কারণ খুব তাড়াতাড়ি আর কি বেলা যেন দৌড়ে চলে যায় আর আমাদের কাজ শেষ হয় না। তো যাই হোক, ওগুলো সব আমি গুছিয়ে টুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে এবারে ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটার মুছে তারপরে যাব বাইরে আবার। এই দিকটায় দেখো, আর একবারে সকাল সকাল চানটা করে ফেলবো, চান দান করে তারপরেই ভাবছি ও কয়েকটা আবার জামা কাপড়ও ভিজিয়েছি, সেগুলোকে ধুতে হবে, কারণ মনার কয়েকটা জামা কাপড় এত নোংরা হয়েছে সেগুলো আর পরার মতো নেই। কারণ কি জানো তো, বাচ্চাদের জামা কাপড় একদিনের বেশি দুদিন পরানো যায় না বাচ্চাদের। তো যাই হোক, একটু সকাল সকালই উঠেছিলাম আজকে, কিন্তু আবার কুয়াশাও ছিল। তো এদিকটায় দেখো আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, আর কাচাকুচি হয়ে গেছে আমার। তোমাদের দাদা ভাইয়েরও কয়েকটা জামা ছিল, মানে গেঞ্জি টেঞ্জি, আর আমার মনার এই যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলোকে কাচা ধোয়া করে নিয়েছি, ওগুলোকে এখন মেলে দিচ্ছি একে একে। আর এই যে সকাল সকালই কেচে দিলাম।
তো আমার জামা কাপড় প্রায় নাড়া হয়ে গেছে। আর এই দিকটায় দেখো আমাদের এই যে বাড়িটা পুরো তোমাদের দেখাচ্ছি, এটা ছিল আমাদের আর কি বাড়ি, ঘরের সামনে, ঘরের সাথেই চালটা দেয়া, মানে এখানে টোটোগুলো থাকে। আর এই যে এই পাশটায় দেখো, এই যে এই পাশে ঘুঁটে নাড়া রয়েছে। তো তোমরা কারা কারা ছাদে ঘুঁটে নাড়ো গো একটু জানিও। আর এই যে এদিকটা রাস্তার দিকটা। তো বন্ধুরা ওদিকে চান দান করে প্রায় অনেক কাজকর্ম সেরে ওদিকে সব কাজ সেরে এদিকটা চলে এসেছি। এই যে পিকনিকের রান্না করতে বসে পড়া হয়েছে। এই যে আমাদের জেঠিমা, দিদি আর এদিকে রেনু, মানে রান্না করতে বসে পড়েছিলাম। তো ওরা এই যে ডাল টালগুলো ঘুটছে, কারণ আমরা সকলে মিলেই রান্না করছি। আর এই যে দিদি ডালটা ইয়ে করছে, এই যে আমি চাটনি রান্না করছি। আর আজকের মেনুটা তো তোমাদের বলা হয়নি, মেনুতে ছিল কলাইয়ের ডাল, বেগুন ভাজা, চাটনি, মাংস আর বাঁধাকপিতে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি আর মিষ্টি। তো এই মেনু ছিল, এগুলো কাকাদেরই পছন্দ করা মেনু। তো কাকারাই সব কিছু আয়োজন করেছে, মানে আড়তের কাকারা সবাই মিলে পিকনিক হতে, শুধু আমরা হলাম গুছিয়ে গাছিয়ে রান্না করে পরিবেশন করে দেওয়ার লোক। তো যাই হোক, এই যে রান্না চলছে, আর দিদি আর আমি মিলে, মানে সবাই মিলেই রান্না করছি, আমরা বাড়ির সকলে মিলেই একসাথেই যে কোনো কিছু করলে খুব মজা করতে করতে করে করি। কি বলো তো, সকলে এলে করলে পরে বিষয়টা আর কি বেশ আনন্দের হয়ে ওঠে। আর এদিকে দেখো কাঠ শেষ হয়ে গেছে দেখে তোমাদের দাদাভাইয়ের বললাম কাঠ ফেটে দিতে, এই যে কাঠ ফেটতে লেগে পড়েছে, কি আর করবে বলো। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, চলো টাটা বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।